হ্যালো গাইজ, সবাই কেমন আছো?
বাবু না। হ্যালো গাইস, সবাই কেমন আছো?
তুমি কার ছেলে বলে দাও।
বাবু ছেলে,
বাবু কে?
মাম্পি ছেলে,
বাবু মাম্পির ছেলে। আচ্ছা, এটা কাদের ডগ? এটা হট ডগ। এ আমাকে দেখলেই চেঁচায়।
মাম্পি দে, মাম্পি মাম্পি দে।
হ্যাঁ, পটাশ করে মারবো এখানে আসলে। হ্যাঁ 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 হ্যাঁ, এই একজন। একটু বলে দাও হ্যালো গাইজ, বলে দাও, বলে দাও।
সব সবাই সবাই কাছে হ্যালো গাইস, সব সব সময় ফ্রি ফায়ার খেলে, ফ্রি ফায়ার ছাড়া মনে কিছুই নেই।
হ্যাঁ, তুমি কি বলছো? হ্যাঁ, আর তুমি তো পুরো তোমার বাপের মতো কথাবার্তা বলছো। হ্যাঁ
দাড়ি বেরিয়ে গেছে বন্ধুরা, এরকম দাড়ি বেরিয়ে গেছে।
বন্ধুরা, এই দেখো দাঁড়িয়ে বেরিয়ে গেছে। তারপর
একটা বকি।
হ্যাঁ, নিচে কে ঘুরছে? এটা এটা কে?
ও হলো মহামন্দির
ও আচ্ছা,
ফ্রি ফায়ার।
তোমার বাবার মায়ের ঝগড়া হলে তুমি কী করো একটু বলো তো?
আমি বাইরে চলে যাই, আমি ঝগড়ার মধ্যে পড়তে চাই না।
এটা তো বোঝাতে পারো তোমার বাবা মাকে।
আমার না বোঝা দেখি যদি আমি মার খেয়ে যাই।
আচ্ছা, দোষটা কার থাকে?
মা বাবাদের,
ঠিক আছে, দোষটা কার বেশি দোষ থাকে, বাবার না মায়ের?
দিদি,
আরে বাবা মায়ের তো ঝগড়া, দিদি করতে গেলো।
বাবা, তুমি তোমার তোমার তুমি সব থেকে বেশি পিতামাতার সাথে ঝগড়া করো।
আমি ঝগড়া করি? এই কবে ঝগড়া করেছি রে শয়তান? হ্যাঁ শোন না, তোর বাবা যে দু দুবার দীঘায় ঘুরতে নিয়ে গেল, একবার তো দিদিকে ডেকে গেল।
হুম,
দীঘায় গিয়ে কী কী করলি তোরা?
অনেক কিছু।
হ্যাঁ, ওখানে গিয়ে তোর বাবা মা ঝগড়া করেনি? বলবি হ্যাঁ কি না? বলবি তো? একবার দীঘায় ঘুরতে নিয়ে গেল হলো না, আবার।